মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে। এমন সময় নবীজির প্রিয় একজন সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আসলেন, কান্না করতেছে, চোখ দিয়ে ধা ধা করে পানি পড়তেছে। নবীজি বললেন, আবু হুরায়রা কেন কান্না করো তুমি? আবু হুরায়রা বললেন, মা আমাকে মেরেছে। নবীজি বললেন, মা মেরেছে কেন? কোনো বেয়াদবি করেছো নাকি? কোনো গুস্তাখি করেছো নাকি? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের সঙ্গে কোনো বেয়াদবি করি নাই, আমার মায়ের সঙ্গে কোনো গুস্তাখি করি নাই। রাসূল বললেন, কেন মারলো? আবু হুরায়রা বলছে, ইয়া রাসূলুল্লাহ, গতকাল যখন আপনার দরবার থেকে ফিরি, ফিরতে আমার রাত হয়েছিল। মা আমাকে জিজ্ঞাসা করলো, আবু হুরায়রা এত রাত পর্যন্ত কোথায় ছিলেন? আমি বললাম, আমি সেখান থেকে এসেছি যেখানে আসমানের ওই জিবরাইল পর্যন্ত তাশরিফ নিয়ে আসে। সুবহানাল্লাহ পড়বেন না? এই কথা শোনার পরে আমার মা তেলে বেগুনে জ্বলে উঠলো, আমাকে মারতে শুরু করলো। মারতে মারতে বললো, আবু হুরায়রা, রাসূলের দরবার ছাড়বি আর নইলে আমার ঘর ছাড়বি। নবীজি বললেন, আবু হুরায়রা তুমি কি বললে? আবু হুরায়রা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু আমার মায়ের ঘর না, পৃথিবীর সব কিছু ছেড়ে দিতে পারি, নিজের জীবন ত্যাগ করতে পারি, নিজের জীবন বিলিয়ে দিতে পারি, কিন্তু আমার জীবন থাকতে আপনার কদম থেকে এক চুল আমি আবু হুরায়রা সরে দাঁড়াবো না। আবু হুরায়রার কথাগুলো শুনে নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের নাম আমার কাছে নালিশ করো নাকি? এইটা তো মা আর ছেলের ব্যাপার, এইটা তো মা আর ছেলের ব্যাপার, এইখানে আমি রাসূল কি করতে পারি? হিসাব করছেন? নবী নবীজি বলতেছে, যার চেয়ে শ্রেষ্ঠ কোনো মানুষ পৃথিবীতে আর আসবে? আসা সম্ভব? এ রাসূল একটা কথা বললে সেটা শরীয়ী বিধান হয়ে যায়, আমাদের জন্য শরীয়তে এটা মানা ফরজ হয়ে যায়। সেই রাসূল বলতেছে যে এটা তো মার ছেলের অভ্যন্তরীণ বিষয়, এখানে আমি কিছু করতে পারবো না। তাহলে মায়ের মর্যাদা কতটা বুঝতে পারছেন? মায়ের ওয়েট কতদূর বুঝতে পারছেন? অথচ এই মাকে বর্তমান মায়ের সঙ্গে খারাপ আচরণ করা এটা আমাদের ফ্যাশন হয়ে দাঁড়াইছে। ছেলে মেয়ে একটু লেখাপড়া শিখলেই মা বাবারা মনে করে খ্যাত, এটা বুড়ো বুড়ি কওয়া শুরু করে। আছে না নাই?
আছে।
একটু স্মার্ট হইলেই মা যে কি জিনিস তার কোনো বালাই নাই। দেখা যায় যে অনেক জায়গায় মার, এই যে কিছুদিন মাঝে মধ্যে আমরা মাঝে মধ্যে অনলাইনে ফেসবুক ইউটিউবের কল্যাণে দেখি, সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে দেখি যে মারে হত্যা করে ফেলছে, বাপরে কুপায়ে হত্যা করছে। এরকম বর্বরতা আছে না নাই? আমার ভাইয়ের, আমি আমেরিকার একটা ঘটনা পড়েছিলাম যে আমেরিকার এক যুবক, এই যুবক তার বন্ধুদেরকে নিয়ে কখনো বাসায় যেতে পারে না। তিনটা সমস্যা তার। এক নম্বর সমস্যা হইতেছে তার মা আনস্মার্ট, সুন্দর করে কথা বলতে পারে না বন্ধুদের সঙ্গে। দ্বিতীয় নম্বর সমস্যা হইতেছে এই মায়ের মাথার মধ্যে কোনো চুল নাই। তৃতীয় নম্বর সমস্যা হইতেছে মায়ের মুখটা পুরা এবং চোখ নাই।
তো বন্ধুদের মা স্মার্ট, সুন্দর করে কথা বলে, আর ওর মা দেখতেও সুন্দর না, কথাও ভালো বলতে পারে না, বন্ধুদেরকে বাসায় নিয়ে যেতে পারে না, ভয়ঙ্কর রাগ মায়ের উপরে। তো মায়ের উপরে রাগ, মায়ের কোনো কথা তার ভালো লাগে না। একদিন কোনো একটা ছোট্ট ইস্যু নিয়ে, ছোট্ট একটা বিষয় নিয়ে ঝামেলা হয়েছে। ঝামেলা হওয়ার পরে রেগে গিয়ে মাকে নিয়ে রাস্তার উপরে রেখে আসছে। রাস্তার উপরে যখন রেখে আসছে, একটা গাড়ি এসে মাকে মেরে দিছে। মারার পরে মা ওইখানেই মৃত্যুবরণ করছে। তো মনে মনে খুশি হয়েছে যে আপদরে ঘর থেকে বের করতেছে চাইছিলাম, আপদ একবারে বিদায়। কিছুদিন পর যখন এই ছেলে মায়ের রুমের মধ্যে ঢুকলেন, স্টাডি রুমের মধ্যে কাগজপত্রগুলো নাড়াতে নাড়াতে মায়ের একটা ডায়েরি পেলেন। ডায়েরির মধ্যে লেখা উনিশশো সত্তর সাল। এই উনিশশো সত্তর সালে আমার মা গোটা আমেরিকার মধ্যে সুন্দরীদের যেই প্রতিযোগিতা হয়, এই সৌন্দর্যের প্রতিযোগিতায়, এই সুন্দরীদের প্রতিযোগিতায় যেই মেয়েটা প্রধান হয়েছিল, যেই মেয়েটা প্রথম হয়েছিল, ওই মেয়েটাই হচ্ছে আমার মা। ওইখান থেকে আমার মায়ের এমন কেন হলো, মায়ের চেহারা এমন কেন হলো? ডায়েরির পাতাগুলো খুলতে লাগলো, নাড়াতে লাগলো, পড়তে লাগলো। ডায়েরির পাতাগুলো পরে আর দেখে আমার মা সুন্দরীর প্রতিযোগিতায় সবচেয়ে প্রথম হওয়ার পরে একজন ব্যবসায়ীর সঙ্গে মায়ের বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পরে এই যে ছেলে, এই ছেলে মায়ের গর্ভে আসলো। আসার পরে যুবকটা বলল, এই ছেলে তুমি ডিসকাস করে ফেলো, এই ছেলেকে নষ্ট করে ফেলো, এখনই যদি বাচ্চা নিয়ে নাও, এখনই যদি বেবি নিয়ে নাও, তাহলে তোমার কেরিয়ার ধ্বংস হয়ে যাবে, তুমি কিন্তু ভালো কোনো কাজ পাবে না। মা বলল, না, আমার গর্ভে আমার সন্তান এসেছে, এই সন্তানকে আমি ফেলতে পারবো না। দুইটার মধ্যে ঝামেলা হইল। যুবক এই মাকে ছেড়ে দিল। মা কি করলো, কেরিয়ার যখন শেষ হয়ে গেছে, একেবারে তৃণমূল পর্যায়ে গিয়ে এই ছেলেকে লালন পালন করতে লাগলো। মা একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে। এই বাচ্চা বেড়ে উঠলো। বেড়ে ওঠার পরে শিশু বাচ্চাকে একদিন ঘুমিয়ে দিয়ে মা গার্মেন্টসে কাজ করতে গেছে। ওইখান থেকে শুনতে পেল যেই বাসার মধ্যে বাচ্চাকে লালন পালন করে, এই বাসার পাশে যেই ফ্যাক্টরি ছিল, এই ফ্যাক্টরিতে আগুন লেগেছে। মা গার্মেন্টস থেকে তাড়াহুড়ো করে তড়ি ঘুরে করে বাসায় ফিরলো। বাসায় ফিরে দেখে চারিদিক দিয়ে শুধু আগুন। মনে পড়েছে আমার ছোট্ট বাচ্চাকে, আমার কলিজার টুকরাকে তো বিছানার উপরে রেখে দিয়েছিলাম, চারিপাশে আগুন, মাকে সবাই জড়িয়ে ধরে রেখেছে, ভিতরে যাওয়া যাবে না। মা সবাইকে ঝিরকি দিয়ে ছুঁড়ে ফেলে দৌড়ে গিয়ে নিজের কলিজার টুকরাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে ঘর থেকে বের হইছে। বের হওয়ার পরে বাচ্চার কিছুই হয় নাই, শুধুমাত্র একটা চোখ নষ্ট হয়ে গেছে। আর মায়ের কি হয়েছে, মাথাটা পুড়ে গেছে, সমস্ত চুল শেষ, মুখটা পুড়ে গেছে। মা নিজের কোনো সমস্যা না মনে করে এই বাচ্চাকে বেড়ে উঠালো। এই বাচ্চা যখন বেড়ে ওঠে মানুষে বিভিন্ন কথা বলে, কানা বলে। মা সহ্য করতে পারলেন না, ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নিজের একটা চোখ এই বাচ্চাকে দিয়ে দিলেন। বাচ্চাকে চোখটা যখন দিয়ে দিলেন, এই চোখটা চোখের সঙ্গে ফিট হলো না, এই চোখটা নষ্ট হয়ে গেল। মা ডাক্তারের সঙ্গে আবার পরামর্শ করলেন, ডাক্তারকে বললেন আমার অপর চোখটা আমার বাচ্চাকে লাগিয়ে দাও। ডাক্তার কোনো মতে রাজি হয় না। মা যখন ডাক্তারের পায়ে ধরে ধরে কান্না করে, ডাক্তারের সঙ্গে কাকুতি মিনতি করে, এক পর্যায়ে ডাক্তার মায়ের এই চোখটা নিয়ে এই বাচ্চার চোখের মধ্যে লাগিয়ে দিলেন। ছেলে ডাইর পরে আর হাউমাউ করে কান্না করে, কার জন্য মায়ের চোখ চলে গেল, কার জন্য মায়ের মাথার চুল পুড়ে গেল, কার জন্য মায়ের মুখ পুড়ে গেল, এই মাকে আমি রাস্তার উপরে রেখে দিয়েছি। আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, এই ঘটনার একশো পার্সেন্ট সত্যতা নাও থাকতে পারে, সত্য নাও হতে পারে, কিন্তু এইখানে আমরা যারা আছি একটি একটু খেয়াল করলে দেখতে পাবেন, এই মা যে সন্তানের সঙ্গে যে আচরণ করেছে, এরকম মাই হচ্ছে আমাদের সকলের মা। যাদের নাই বাড়িতে গিয়ে দেখতে পান, যখন বেঁচে ছিল মাহফিল থেকে শীতকালে যখন অনেক রাতে ফেরেন, সবাই ঘুমিয়ে পড়েছে। আপনি যেই বউয়ের পাল্লায় পড়ে মাকে আঘাত করেন, ওই বউটাও ঘুমিয়ে পড়েছে। একজন জেগে আছে, সে হলো আপনার মা। যদি জিজ্ঞাসা করেন, ও মা তুমি কেন ঘুমাও না, পৃথিবীর সবাই তো ঘুমিয়ে পড়েছে। মা জিজ্ঞাসা করে, তোকে রেখে, তোকে বাইরে রেখে আমি মায়ের চোখে কোনো ঘুম আসে না। নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি কি তোমার মায়ের নাম আমার কাছে নালিশ করো কিনা? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের নামে নালিশ নিয়ে আসি নাই, তো কি জন্য এসেছো? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের জন্য দোয়া করে দেন যে আল্লাহ তাআলা আমি আবু হুরায়রাকে হেদায়েত দিয়েছে, ওই আল্লাহ যেন আমার মাকেও হেদায়েত দিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠালেন, আল্লাহুম্মা হাদি উম্মা আবু হুরায়রা, আল্লাহুম্মা হাদি উম্মা আবু হুরায়রা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে হাত উঠাইছে। এইদিকে আবু হুরায়রা দৌড় দিয়ে ছুটে চলে যায়। সাহাবারা জিজ্ঞাসা দেখলেন কি ব্যাপার, যে আবু হুরায়রা কখনো উঁচু আওয়াজে কথা বলে না, যে আবু হুরায়রা কখনো জোরে হাঁটে না, সেই আবু হুরায়রা কেন দৌড় দিয়ে চলে যায়? একজন হাত টেনে ধরল, হাত টেনে ধরে বলল, আবু হুরায়রা কোনো বিপদ হয়েছে কিনা? আবু হুরায়রা বললেন, কোনো বিপদ হয় নাই, তাহলে কেন দৌড় দিয়ে যাও? আবু হুরায়রা বললেন, আমি দৌড়ে গিয়ে দেখতে চাই, আমি আমার বাসার মধ্যে আগে পৌঁছাই, আমি আমার মায়ের কাছে আগে পৌঁছাই, নাকি আল্লাহর রসুল যে আমার মায়ের জন্য দোয়া করেছে, আমার মায়ের কাছে আমার আল্লাহর রসুলের দোয়া গিয়ে আগে পৌঁছাই। আবু হুরায়রা দৌড়ে চলে গেলেন, বাসার মধ্যে গিয়ে নক করলেন, ভিতর থেকে আওয়াজ আসলো, মাম্বিল বাব, কে এসেছো আমার দরজায়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এবার যখন আমার মায়ের আওয়াজ শুনেছি মাম্বিল বাব, মায়ের আওয়াজের মধ্যে আমি শিরকিয়াতের কোনো গন্ধ পাই নাই, তাওহীদের স্পষ্ট সুর আমি আবু হুরায়রা শুনতে পাচ্ছি। অর্থাৎ আবু হুরায়রা মাকে যখন ডাক দিলেন, মা ঘর থেকে বের হলেন। আবু হুরায়রা জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার মা, বের হতে এত দেরি কেন হলো? আবু হুরায়রার মা বললেন, বাবা আমি গোসল করেছি, সারা চুল বেয়ে বেয়ে পানি পড়ছে। বললেন, আমি গোসল করেছি, এইটা কেমন জীবন, যেই জীবন রাসূলের কদম থেকে দূরে থাকে। আমাকে দ্রুত রাসূলের কাছে নিয়ে যাও, আমি পড়তে চাই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু।